একজন দুবারের সাংসদ, আরেকজন বিধায়ক। বলছি দীপক অধিকারী তথা দেব এবং হিরণময় চট্টোপাধ্যায়ের কথা। দুজনেই গ্ল্যামার দুনিয়ায় খুব পরিচিত মুখ। সর্বোপরি দুজনেই অষ্টাদশ লোকসভায় ঘাটাল কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন। দেব তৃণমূলের প্রার্থী, হিরণ বিজেপির। ঘাটালে লড়াই কার্যত ছিল টালিগঞ্জের চ্যাম্পিয়ন বনাম মাচো মাস্তানার। গণনার পর শেষ হাসি কে হাসলেন? টালিগঞ্জে খ্যাতি জনপ্রিয়তার নিরিখে অনেকটাই এগিয়ে দেব। ঝুলিতে সিনেমার সংখ্যাও বেশি, কেরিয়ারের গ্রাফ ঊর্ধ্বমুখী। অন্যদিকে হিরণের ঝুলিতে সিনেমা কম, বিগত বেশ কয়েক বছরে উল্লেখযোগ্য কোনো কাজও নেই। দেব রাজনীতিতে এসেছেন আগে। দুবারের সাংসদ দীপক অধিকারীর যথেষ্ট গ্রহণযোগ্যতাও রয়েছে নিজের কেন্দ্রে। অন্যদিকে খড়গপুরের বিধায়ক রাজনীতিতে এসেছেন কিছুটা পরে। 24শে লোকসভায় বিজেপি তাকে প্রার্থী করেছিল দেবের বিপরীতে। নিঃসন্দেহে হিরণের লড়াই খুব সহজ ছিল না। গণনার ফলাফল বলছে ঘাটালের মানুষ আস্থা রাখলেন দেবেই। প্রায় 1,47,000 ভোটে প্রতিপক্ষকে হারিয়ে হ্যাটট্রিকের সামনে দাঁড়িয়ে দীপক অধিকারী।